عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আলহামদুলিল্লাহ, সুদীর্ঘকাল অপেক্ষার প্রহর গুনে আমরা একটি নতুন স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতার পিছনে এদেশের লক্ষ ওলামায়ে কেরামদের অবদান রয়েছে, তোলাবাদের অবদান রয়েছে। দীর্ঘ সময় ওলামায়ে কেরাম, ছাত্র জনতা কঠিন সংগ্রামের পর স্বাধীনতা অর্জিত হয়েছে। এর পিছনে সুদীর্ঘ 16টি বছর অনেক দুঃখ কষ্ট ওলামায়ে কেরাম সহ সাধারণ মানুষকে পেতে হয়েছে। যেমনটি 2013 সালে শাপলা চত্বরে যে লক্ষ মানুষের জমায়েত হয়েছিল, সেই সময় স্বৈরাচার সরকার রেলপথ, লঞ্চপথ, বাসপথ, সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়ে ওলামায়ে কেরাম যেন না আসতে পারে, সাধারণ তৌহিদি জনতা যেন না আসতে পারে, জমায়েত না হতে পারে, এর সর্বব্যবস্থা তারা করেছিল। এরপরও তৌহিদি জনতা ইমানের দাবিতে নবীজি আলাইহিমুস সালাতু ওয়াস সালামের ইজ্জতের হেফাজতের জন্য সারা রাত পায়ে হেঁটে শাপলা চত্বরে জমায়েত হয়েছে। তার মধ্যে আমি নগণ্য, গাজীপুর থেকে গাজীপুর খালেকিয়া মাদ্রাসায় আমরা জমায়েত হয়ে সেখান থেকে হেঁটে হেঁটে শাপলা চত্বরের উদ্দেশ্যে রওনা করেছিলাম। দীর্ঘ সময় হাঁটার কোনো অভ্যাস ছিল না। হঠাৎ করে হাঁটতে যেয়ে কিছু পথ হাঁটার পরেই আমার পা ব্যথা শুরু হয়ে গেল। আমি টঙ্গীর ব্রিজের কাছে যেয়ে, ব্রিজের এখানে রোড ফাঁকা ছিল, সেখানে রোডে শুয়ে আসমানের দিকে তাকিয়ে বললাম, আয় আল্লাহ, আজকের এই কষ্ট, লক্ষ লক্ষ মানুষের কষ্ট এই জন্যই করতে হয়েছে যে কিছু নাস্তিক ব্লগার আমার নবীজির ইজ্জতের উপর আঘাত করে কথা বলেছে। এই সমস্ত নাস্তিক যদি আমার এই দেশে না থাকতো, তাহলে আমরা শান্তিপ্রিয়ভাবে শান্তির সাথে ইসলাম ধর্ম পালন করতে পারতাম। এই নাস্তিকদের জন্য আজকে আমাদেরকে এই কষ্ট বরণ করতে হইতেছে।
সেই দিন সেই রোডে শুয়ে আসমানের দিকে তাকিয়ে এই জালেম সরকারের পতন কামনা করেছিলাম, দরখাস্ত করেছিলাম। দীর্ঘদিন পরে সে মহান রব দরখাস্ত জমা নিয়েছিলেন 2013 সালে, কিন্তু সেটা মঞ্জুর হয়েছে 24-এর 5ই আগস্ট। এত রক্ত, এত কষ্ট, এত জুলুমের পরে যে নতুন সরকার এসেছেন, আমরা মহান রবের দরবারে শুকরিয়া আদায় করেছি। কিন্তু ইতিমধ্যে এই নতুন সরকারের মধ্যে কিছু খবিস ঢুকে পড়ছে, আমাদের দিলের মধ্যে বড় কষ্ট লাগছে যে মোস্তফা ফারুকীর মতো এক দুষ্ট চরিত্রের মানুষ, যার কুচরিত্রের বর্ণনা আমি যতটুকু শুনেছি, অনেক লাইনে তার কুচরিত্র তার মধ্যে আছে। এমন একটি লোক কি করে এই উপদেষ্টা মণ্ডলীর মধ্যে জায়গা পায়, এটা আমার বুঝে আসে না। সেজন্য যে সমস্ত দায়িত্বশীল ব্যক্তিরা আছেন, আপনারা সজাগ দৃষ্টি রাখুন এবং এদেশের মানুষের, এদেশের তৌহিদি জনতার প্রাণের দাবি, এই মোস্তফা ফারুকীকে অনতিবিলম্বে তাকে উপদেষ্টা মণ্ডলীর পদ থেকে বাদ দেওয়ার জন্য আমাদের দিলের আকুতি, আমাদের প্রাণের দাবি, এদেশের তৌহিদি জনতা সহ সাধারণ সকল মানুষের দাবি। মোস্তফা ফারুকীকে তার গুণ কোয়ালিটি সম্পর্কে সাধারণ মানুষ জানে না, কিন্তু ইতিমধ্যে তার চরিত্র, তার কুচরিত্র ঢালাওভাবে দেশে প্রকাশ পাচ্ছে। এই সমস্ত প্রকাশ পাওয়ার পরেও আপনারা যদি তাকে উপদেষ্টা মণ্ডলীতে রাখেন, তাহলে এটা আমাদের দুর্ভাগ্য ছাড়া আর কিছু হতে পারে না। কারণ এখানে আমরা সরাসরি এই ফ্যাসিস্ট বিদায়ের আন্দোলনের শরিক হয়েছি, পাশাপাশি মহান রবের দরবারে রাত্রে নীরবে নিভৃতে কেঁদে রবের কাছে দরখাস্ত করেছি, আয় রব, এই জালেমের জুলুম থেকে আপনি আমাদেরকে নিষ্কৃতি দান করুন। রব সব কিছু মিলিয়ে জালেমের পতন ঘণ্টা বাজিয়েছে।
সেজন্য আমরা শুকরিয়া আদায় করি। পাশাপাশি আমরা দাবি জানাচ্ছি অনতিবিলম্বে মোস্তফা ফারুকীকে উপদেষ্টা মণ্ডলীর পদ থেকে প্রত্যাহার করার জন্য। স্যার, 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 দাও, বাদ দাও, কেটে দাও, এডিটিং করো, এডিটিং করো, এডিটিং করো, আমার কথা কোথায় কোন ভুল হয়েছে কিনা। এই তো, এই আবার এই ওষুধের ছবিটি।